Hi friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের কি সবার পুজো কেনাকাটি হয়ে গেছে? আমি আর কিনবো না কিচ্ছু, কাউকে কিছু দেবও না। কি বলো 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 বলো।
ওদি, আজকে কটার সময় খুলেছো?
হ্যাঁ,
কটার সময় খুলেছো?
আজকে দেড়টা দেড়টা আজকে মঙ্গলবার না?
হুম, কেন মঙ্গলবার দেড়টার সময় খোলে?
মঙ্গলবার আর শুক্রবার দুটো থেকে হয়, আমরা দেড়টা সময়।
দেড়টার সময় আমার আমি ছেলেকে নিয়ে কতক্ষণ বসেছি, দশটা থেকে পুরো বারোটা অব্দি যাব বাড়ি গিয়ে।
কেন আজকে মঙ্গল?
আমার ছেলে জ্বর হয়েছে, আমার ছেলে নিয়ে এখানে আসছে। হ্যাঁ, ছেলে ঘুমাচ্ছে।
শিগগির যাও, শিগগির যাও। আচ্ছা নিয়ে চলে আসো, যাও। পেশেন্টরা বলে দিদি যাও, ঠিক আছে।
হ্যাঁ, আমি আমার নাম।
সবাই আসে। আজকে মঙ্গলবার দুটো থেকে অফিস খোলে, আজকে ইভিনিং ডিউটি না, ওই জন্য বলে দিদি আমি সকাল দশটার সময় এসে বসে গেছি। তাই বললাম কেন বসলে? যাই হোক, এবার আমার একটা মানসিক ছিল, যার নামে ছিল তার নামটা মানে আমি মা মনসাকে আমি এবার শাড়ি কিনে দেবো, খুব ইচ্ছা, কিনেছি আমি মায়ের জন্য। তোমরা সবাই ভালো করে পুজো কাটিও। এবারে মনটা খুব একটা ভালো না, শরীরটাও না খুব খারাপ যাচ্ছে, জ্বর জ্বর লাগছে ভাব, ভালোই লাগছে না মনটা, মনে হয় না অনেক দূর চলে যায় মাকে নিয়ে, ফেরার ইচ্ছাও করে না, ইচ্ছা নেই আমার, কিন্তু কি করবো বলো, ভালো লাগে না সত্যি। সে আগের মতো কোনো আনন্দ নেই জীবনে, সেই খুশিটা নেই। বাবা দাদা মরে যাওয়ার পর থেকেই না ঝিমিয়ে পড়েছি। যা বা একজনকে ভালোবাসতাম, সে আমাকে চায় না, না চাক না চাক, অনেকটা তাকে ভুলে গেছি। প্রত্যেকটা মেয়ের জীবনে তার জীবন সাথী হওয়া উচিত পুরো কেয়ারলেস, দায়িত্ববান পুরুষ। ভেবেছিলাম ঠিক সেরকমই হবে, কিন্তু না, আমার কপালে সেরকম নয়।